সৌদি আরবের মোবাইলি সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার করুন বাংলাদেশের যে কোনো অপারেটরে। তো চলুন দেখা যাক কীভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন। ব্যালেন্স ট্রান্সফার করার জন্য আমাদের মেসেজ অপশনে ক্লিক করতে হবে। মেসেজ অপশনে ক্লিক করার পরে স্টার্ট চ্যাটে ক্লিক করতে হবে। তারপরে এখানে ক্লিক করে এখানে লিখতে হবে 600900। এরপর নিচে থাকা ডান লেখাতে ক্লিক করতে হবে। এরপর টেক্সট মেসেজে ক্লিক করে লিখতে হবে TR space দিয়ে এখানে টাইপ করতে হবে আমাদের কান্ট্রি কোডটা। আমাদের কান্ট্রি কোডটা হচ্ছে +88। এরপর আমাদের এখানে বাংলাদেশের সে নাম্বারটি দিতে হবে যে নাম্বারে আমরা টাকা ট্রান্সফার করতে চাই। তো আমি আমার নাম্বারটা এখানে টাইপ করে দিচ্ছি, আপনারাও আপনাদের নাম্বারটা টাইপ করে দিবেন। নাম্বারটা টাইপ করা হয়ে গেলে এই SMSটা আমরা মোবাইল সিম থেকে সেন্ড করে দিব। SMSটা সেন্ড করার পর সাথে সাথে এরকম একটা SMS চলে আসবে, সেখানে আমরা ক্লিক করে দিব। এখানে লেখা আছে প্লিজ চয়েস ডিনোমিনেশন। বাংলাদেশের নাম্বারে আমরা এখান থেকে 50 টাকা ট্রান্সফার করলে সৌদি আরবে 3 টাকা 98 হালালা কেটে নেবে। এবং 2 নম্বর অপশানটাতে দেখতে পাচ্ছি 100 টাকা ট্রান্সফার করলে 60 টাকা 68 হালালা কেটে নেবে। আর যদি আমরা বাংলাদেশে 200 টাকা ট্রান্সফার করতে চাই সেক্ষেত্রে আমাদের সৌদি আরবের 14 টাকা 77 হালালা কেটে নেবে। আমি এখান থেকে বাংলাদেশি নাম্বারে 50 টাকা ট্রান্সফার করব, তাই এখানে 1 লিখে সেন্ড করে দিলাম। সেন্ড করার সাথে সাথে আমাদের সামনে একটা মেসেজ চলে আসছে। এখানে লেখা আছে are you sending BDT 50 to, আপনার নাম্বার দিয়ে লেখা আছে your Mobily credit will be dedicated 3 টাকা 98 হালালা। আপনি যদি এখান থেকে 50 টাকা ট্রান্সফার করেন সেক্ষেত্রে আপনার 3 টাকা 98 হালালা কেটে নেবে। তো যাই হোক, এখান থেকে আমরা 1 পেজ করে দিব। দেখতে পাচ্ছি আরও একটা রিপ্লাই SMS চলে আসছে, your transaction request is receive, please wait for the SMS information about your transaction status. তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখবেন আপনার নাম্বারে 50 টাকা চলে যাবে, আর এখান থেকে আপনার ব্যালেন্স হিসেবে কেটে নেওয়া হবে 3 টাকা 98 হালালা। তো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক হেল্পফুল হবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।